আপনারা জানেন উনি বিভিন্ন জটিল রোগে আক্রান্ত ছিলেন। আমরা গত এক মাস দশ দিন ওনার চিকিৎসা সুস্থতার জন্য সর্বাত্মক চেষ্টা করেছি। দেশি বিদেশি বিশেষজ্ঞদের নিয়ে আমরা মেডিকেল বোর্ড প্রতিদিনই করেছি এবং ওনার আপডেটও আমরা জানিয়েছি। শেষ পর্যন্ত ওনাকে আমরা মেক করতে পারিনি, তার কারণ ওনার জটিল রোগগুলো এমনই জটিল ছিল যাতে করে ওনাকে আমরা আর we cannot make ইট.
বেগম জিয়া দীর্ঘ টাইম ধরে অসুস্থ, কেন মৃত্যুবরণ করলো তারই বিবরণ দিবে, দেখতে থাকুন।
এখন লাস্ট বোর্ডটা হচ্ছে কার্ডিয়াক, হার্টের ভালভে ইনফেকশন হয়ে গেছিলো। সেই ইনফেকশনটা সমস্ত শরীরে ছড়াই গেছিলো এবং হার্ট ভালভগুলো নষ্ট হয়ে গেছিলো, যাতে করে ওনার হার্ট পাম্প করতেছিল না। শেষ পর্যন্ত পাম্প ফেলিওরে কার্ডিয়াক অ্যারেস্টে সে মারা যান।
হ্যাঁ, উনি তো তেইশ তারিখে ভর্তি হয়েছিলেন। প্রথমত উনি ভর্তি হয়েছিলেন যেটা, সেটা নিউমোনিয়া ছিল, কিন্তু ওনার যে সমস্যা ছিল সেটা হার্টে ওনার আগে থেকে অপারেশন স্টেন্টিং করা ছিল, তারপরে ওনার পেসমেকার ছিল, ওনার হার্ট ফেলিওর আগে থেকে ছিল। তো যখন নিউমোনিয়া হলো তখন নিউমোনিয়ার জটিলতা প্রথমে হার্ট ফেলিওর হয়ে গেল। হার্ট ফেলিওর হয়ে যাওয়ার পর আমরা খুব সুন্দরভাবে সেটা ম্যানেজ করছিলাম।
সারা বাংলাদেশ সারা বাংলাদেশ আজকে বেগম জিয়ার মৃত্যুর খবরে শোকাহত শোকাহত।
হার্ট ফেলিওর হলে আপনার যে লাংসে পানি চলে আসে, সেজন্য ওনার তখন শ্বাসনালীতে কষ্ট হচ্ছিল, অক্সিজেনের ডিমান্ড বেড়ে যাচ্ছিল, তো সেই জন্য হাই ফ্লো অক্সিজেন বলেন, তারপরে বাইপেপ দেওয়া হচ্ছিল।
এখন অনেকেই জানে না কি হয়েছিল বেগম জিয়ার।
এই সময় যেটা দেখা যাচ্ছে হার্ট ফেলিওরের পাশাপাশি ওনার অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস একটা কন্ডিশন দেখা দিয়েছে এবং সেই সাথে ওনার অ্যাকিউট কিডনি শাটডাউন হয়ে গেল। যখন কিডনি একদম শাটডাউন হয়ে গেল তখন ওনার যেহেতু শরীর থেকে পানি বের হয়ে যাওয়ার রাস্তাটা বন্ধ হয়ে গেছে, তখন ওনার হার্টের উপর লাংসের উপর পানি পড়ে যাচ্ছিল, ওনার অক্সিজেন ডিমান্ড এত বেড়ে যাচ্ছিল যে উনি এক্সস্টেড হয়ে একদম ক্রাশ করার মতো অবস্থা। তখন আমরা এক তারিখে ইনটিউবেট করি। ইনটিউবেট করার পরে ওনার এক্সশনটা কমে যায়, ওনার স্ট্রেসটা কমে যায়। তখন আমরা লাংসটাকে ক্লিয়ার করতে পারি, ডায়ালিসিসের মাধ্যমে হার্টের ভলিউম ঠিক করতে পারি এবং উনি কয়েকদিন বেশ ভালোই ছিলেন। কিন্তু তারপরে যেটা হয়, ওনার হার্টের ভালভে ইনফেকশন ছড়িয়ে যায়। হার্টের ভালভে যখন ইনফেকশন ছড়িয়ে যায়, এটা হলো ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস, এটা হলো ফাঙ্গাল ভালভ ইনফেক্টিভ এন্ডোকার্ডাইটিস, যেটা পৃথিবীতে সবচেয়ে ভয়াবহ ইনফেকশন হিসাবে গণ্য করা হয়। তারপরে যেটা শুরু হয় একের পর এক জটিলতা, ওনার বিভিন্ন ধরনের, যেহেতু ওনার রোগ প্রতিরোধ ক্ষমতা ছিল না, ওনার সেজন্য বিভিন্ন জীবাণু ওনাকে আক্রমণ করতে থাকে। আমরা একের পর এক সেগুলো অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করতে থেকে শেষ পর্যন্ত একটা ভয়াবহ জীবাণু ওনার সমস্ত শরীরে ছড়িয়ে পড়ে, যেটা multi drug all drug resistant organism ছিল। এর মধ্যে আমরা প্রতিদিন মেডিকেল বোর্ড করতাম, পৃথিবীর আমেরিকা থেকে, ইউকে থেকে, সারা বাংলাদেশ থেকে এবং আমাদের এখানকার মেডিকেল বোর্ড আমরা প্রতিদিনই রিভিউ করতাম এবং প্রতিদিন ওনার আপডেট করতাম। এর মধ্যে ওনার কন্ডিশনটা যখন কালকে হঠাৎ করে উনি রাত দুপুর এগারোটার সময় ওনার হার্ট, এই প্রথম এই জার্নিতে হার্ট হঠাৎ করে দেখা গেল যে কিছুক্ষণের জন্য হার্ট বন্ধ হয়ে গিয়েছিল। তখন আমাদের যে কার্ডিওলজি
না ফেরার দেশে চলে গেলেন বেগম খালেদা জিয়া। বাংলাদেশ তথা সারা বাংলাদেশ হারালো একজন দক্ষ রাজনৈতিকবিদ। বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা ছিলেন দক্ষ রাজনীতিবিদ। একজন চলে গেলেন, আরেকজন কি অবস্থা আমরা কেউ জানি না। কেন বেগম খালেদা জিয়ার মৃত্যু হলো, কি রোগ ছিল, তারই বর্ণনা করলেন অভিজ্ঞ ডাক্তাররা। বেগম খালেদা জিয়াকে বলা হতো আপোষহীন নেত্রী, দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। এটি একটি রেকর্ড ছিল, এদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়ার অন্যতম আদর্শ ছিল তিনি আপোষহীন ছিল, কারো কিছুতে দেশের স্বার্থে আপোষ করতেন না কারোর সাথে। নির্বাচনের আগে বিএনপির জন্য এটি একটি ধাক্কা, কারণ আগামী বারোই ফেব্রুয়ারি যদি নির্বাচন অনুষ্ঠিত হয়, নির্বাচনের আগে এরকম একটি ঘটনা, খালেদা জিয়ার মৃত্যু বিএনপির জন্য একটি ধাক্কা হিসাবে থাকবে। বাংলাদেশ হারালো একজন দক্ষ রাজনৈতিকবিদ এবং এই জায়গাটাই শূন্যই থাকবে, কারণ একজন দক্ষ রাজনীতিবিদ একটি দেশের জন্য খুবই কল্যাণকর এবং দেশের যে কোনো পরিস্থিতিতে তাদের একটা পরামর্শই অনেক গুরুত্ব বহন করে। তো বেগম জিয়ার জন্য অবশ্যই দোয়া থাকবে, আল্লাহ যেন জান্নাতে নসিব করে এবং সবাই বেগম জিয়ার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।